তিন ঘন্টার ভিতরে তিন ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার প্রিয় মানুষ অথবা আপনার প্রেমিকা যদি সে ছেড়ে গিয়ে তাকে আপনাকে কষ্ট দিয়ে থাকে, খোদার কসম সে আপনার পায়ে ধইরা মাপ চাইব। এমন একটি আজকে বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। সবাইকে black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদেরকে একটি নকশা দিব, কাজ করবেন, বেশি কাজের দরকার নেই, একটা কাজের মতো কাজ করতে পারলে কাজ করবেন, বন্দুকের বুলেটের মতো কাজ করব। কিন্তু যে যে কাজের মধ্যে নিয়ম বলে দেব ওইটা করতে হবে। ওইটা না করতে পারলে কোনোদিনও সফল হবেন না, কোনো কাজ করে উপকার পাবেন না। আর যারা ব্যক্তিগত কাজ করাইবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দিন দিয়ে দেখেন। আর কথা হচ্ছে কাজ করার ইচ্ছা হলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কাজ করে দেব। চলুন আমি আপনাদেরকে নিয়ম কানুন বলে দিতেছি। প্রথমত এইটার জন্য কিছু সামগ্রী লাগবে। কি কি লাগবে? যে পতিতা দেহ ব্যবসা করে ওই মেয়ের যে কোনো বিছানায় তাকে এরকম বিছানার নিচের মাটি লাগবে। আর যদি পারেন কোনো মেয়ের যোনি দোয়া জল আপনাকে লাগবে। যেইভাবে হোক আপনি কিভাবে সংগ্রহ করবেন এটা আপনি জানেন, আমি বলতে পারবো না। আপনি কিভাবে সংগ্রহ করবেন না করবেন এটা আপনি বলতে পারবেন। আপনাকে ওই জল আপনাকে সংগ্রহ করতে হবে। এবার সংগ্রহ করার পরে আপনি কবরস্থানের মাটি সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে শ্মশানের মাটি আর কাঁকড়া, নদীর পাড়ে যে কাঁকড়া তাকে বসবাস করে ওখান থেকে কাঁকড়ার মাটি আনতে হবে। এগুলা দিয়ে পুতুল তৈরি করবেন। আর ওই মাটি আনছেন, ওই মাটি সহ মিশ্রণ করে একটা পুতুল তৈরি করবেন। আর জনে দোয়া জল আপনাকে রাখবে। আপনাকে কি করতে হবে, তুলসী পাতা লাগতে হবে, ওই পুতুল বানাবেন, মেয়ের পুতুল বানাইবেন। নকশাটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কুফুরি নকশা, ভাই ভালো নকশা না, কুফুরি নকশা। এটা কি করতে হবে, আপনাকে একটা কাপড়ের উপরে লিখতে হবে। লেখার পরে একটা পলিথিন দিয়ে মোড়াইয়া নেবেন। তারপরে সুন্দর করে ভালোভাবে টেপ দিয়ে নেবেন, না হয় দেওয়ার পরে সুন্দর করে আপনি নকশাটা নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য মিলন করার জন্য পাগল হয়ে যাক লিখে দিবেন। অথবা ছেলেদেরকেও বশ করা যাবে, মেয়েদেরকেও বশ করা যাবে। শয়তানি নকশা, এটা কুফুরি শয়তানি নকশা। লিখার পরে আপনি কি করবেন, সুন্দর করে ওই পুতুলের মধ্যে ঢোকাইয়া দিবেন, নকশাটা জাগ্রত করে নিবেন। যদি পারেন নকশার উপরে একটু সিঁদুর লাগাইয়া দিবেন। এবার আপনাকে কি করতে হবে, পুতুলটা প্রাণ প্রতিষ্ঠা করে সামনে রাখবেন। রাখার পরে নিজের শরীরটা আগে বন্ধ করে নেবেন। বা এগুলো শনিবারের দিন রাত্রেবেলা করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে। সরাসরি আপনি আবার কোথায় যাবেন, নদীতে, নদীর পাড়ে চলে যাবেন। নদীর পাড়ে গিয়ে নদীতে কলা পাতা নিবেন, কলা পাতা অবশ্যই আগরবাতি জ্বালাবেন, মোমবাতি অবশ্যই জ্বালাইতে হবে। আসনে কাজ করতে হলে আগরবাতি, মোমবাতি এগুলো জ্বালাইয়া লোবান জ্বালিয়ে কাজ করতে হবে। সামনে আগুন রেখে কাজ করতে হয়। সরাসরি নদীর পাড়ে যাবেন, যাওয়ার পরে অমুকের কন্যা অমুক, ওইটা পুতুলটা আপনি কলা পাতার উপর দইরা বলবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য পাগল হইয়া যাক, মিলন করার জন্য পাগল হইয়া যাক। এটা তিনবার বললে ফুঁক দিয়ে সোজা সাইরা দিবেন, পিছনে না তাকিয়ে সোজা চলে আসবেন। এবার বাইক কেলাকারা কই আপনি দেখতে পাবেন। এই মেয়ে তার যৌবনে আগুন ধরবো, ওই মাইয়া পায়ে ধরে আইসা মাপ চাইব। যদি সঠিকভাবে করতে পারেন কাজ হইব, না পারলে কাজ হইব না। বিশ্বাস ভক্তি নিয়ে কাজ করতে হইব। মনের ভিতরে সন্দেহ থাকলে কোনো কাজ হইব না, মনে রাখবেন। কোনো দিনও কাজ করে সফল হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।